নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে ব্রেকিং নিউজ, বিজেপি ছেড়ে রাজ্যের তৃণমূলের মন্ত্রীর হাত ধরে যোগ দিচ্ছেন অগ্নিমিত্রা পাল। এবার কি পশ্চিমবঙ্গে বিজেপি আস্তে আস্তে তার জায়গা হারাতে চলেছে? সত্যি কি অগ্নিমিত্রা পাল বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিচ্ছেন? বিধানসভায় রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম অগ্নিমিত্রা পালকে কি বলেছেন, চলুন জেনে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। বিধানসভায় দাঁড়িয়ে বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পালকে তৃণমূলে যোগ দেওয়ার আহ্বান জানালেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। সদ্য সমাপ্ত উপনির্বাচনে রাজ্যের 6 আসনে বিজেপি ভরাডুবি হয়েছে, তৃণমূল জিতে নিয়েছে 6টি আসন। এই 6-0 ফলে উল্লেখ করে অগ্নিমিত্রাকে আহ্বান জানালেন ফিরহাদ। তার বক্তব্য, তৃণমূলে যোগ না দিলে আগামী নির্বাচনে আসানসোল দক্ষিণে নিজের কেন্দ্রে পরাজিত হবেন অগ্নিমিত্রা পাল। ফিরহাদের এই বক্তব্যে জবাব দিলেন বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পাল। বুধবার ছিল বিধানসভায় শীতকালীন অধিবেশনের তৃতীয় দিন। সংবিধান দিবস নিয়ে আলোচনা হয়েছে সভাকক্ষে। সেই আলোচনা পর্বের শেষে অগ্নিমিত্রা ভাষণ দেয়। একাধিক ক্ষেত্রে সংবিধান লঙ্ঘনের অভিযোগ তুলে রাজ্য সরকারের সমালোচনা করেন তিনি। তার ভাষণ শেষ হলে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বিশেষ অনুমতি নিয়ে তিনি অগ্নিমিত্রাকে তৃণমূলে যোগ দেওয়ার আহ্বান জানান। উপনির্বাচনের ফল নিয়ে তৃণমূলের বিরুদ্ধে এত কুৎসা, এত অপপ্রচার করা হলো, তারপরও উপনির্বাচনে 6-0 হলো বিজেপি। অগ্নিমিত্রার উদ্দেশ্যে এরপর তিনি সরাসরি বলেন, আপনাকে একটা কথা বলতে পারি, অনেকেই তো আপনাদের দল ছেড়ে আমাদের দিকে চলে এসেছে, আপনি চলে আসুন। তা যদি আপনি না করেন আগামী দিনে কিন্তু আপনার বিধানসভা এলাকায় আপনি হেরে যাবেন। 2021 সালে বিধানসভা নির্বাচনে আসানসোল দক্ষিণ থেকে জিতেছিলেন অগ্নিমিত্রা পাল। তারপর 2022 সালে আসানসোল লোকসভা উপনির্বাচনে বিজেপি তাকেই প্রার্থী করেছিলেন, কিন্তু সেবার তিনি জিততে পারেননি। পরে 2024-এ লোকসভা নির্বাচনে পরাজিত হয়েছেন অগ্নিমিত্রা পাল। তাকে মেদিনীপুর কেন্দ্র থেকে টিকিট দিয়েছিল দল। সেই কেন্দ্রে যেমন তিনি জিততে পারেননি, তেমনই আসানসোল কেন্দ্র থেকে জিততে পারেননি বিজেপির প্রার্থী এস আলুওয়ালিয়া। লোকসভার পর বিধানসভা উপনির্বাচনে বিজেপির ভরাডুবিকে হাতিয়ার করে বিধানসভায় তাদের কোণঠাসা করতে চাইছে শাসক দল। উনি আগে থেকেই জেনে গিয়েছেন আমি 26-এর নির্বাচনে হারব। পাল্টা উত্তর দিয়েছেন অগ্নিমিত্রা পাল। তিনি বলেন, আমার একটা নির্দিষ্ট নীতি এবং আদর্শ রয়েছে, তার জন্যই আমি বিজেপি করি। এবার শুধু সময়ের অপেক্ষা, অগ্নিমিত্রা পাল কি বিজেপি ছেড়ে তৃণমূলে আসবেন? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।